নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো chicken dak banglo. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই Subscribe করবে আর সঙ্গে লাইক কমেন্ট করতে ভুলবে না। চলো রেসিপিটা শুরু করি। তার আগে বলি, এই বর্ষার দিনে এই রেসিপি তোমরা একবার হলেও করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর লক্ষ্মী রান্নাঘরে অনেক দিন হয়ে গেল চিকেন হয়নি, সেই জন্য আজকের চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কি কি উপকরণ আমি নিয়েছি সেই উপকরণগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। চিকেন ডাক বাংলোর জন্য চিকেন তো লাগছেই, এখানে চিকেন নিয়েছি, সঙ্গে পেঁয়াজ আছে, টমেটো আছে, আলু আছে, ডিম আছে, টক দই, আর এখানে গোটা মশলা নিয়েছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, ধনে, জিরে, স্টার, জয়িত্রী, গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। এখানে যে গোটা মশলাগুলো নিয়েছি, এই গোটা মশলাগুলো উনুনটা ধরিয়ে একটু ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, লাবিয়ে নিচ্ছি। এবার আমি ডিম সিদ্ধটা বসিয়ে দেবো, তার জন্য কড়ার মধ্যে জল দিয়ে দেবো। এখানে আদা রসুনটা নিয়েছি, বেটে নেবো। আর এখানে গোটা মশলাটা যে ভেজে নিলাম এটা একটু গুঁড়ো করে নেবো। প্রথমে রসুনটা বেটে নেব, আদা। ডিমটা ততক্ষণ সিদ্ধ হোক। আর এখানে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব।
আদা বাটা, রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে, সর্ষের তেল, টেবিল চামচের এক চামচ টক দই দিয়ে দেবো। ভালো করে এবার মাখিয়ে নেব। এরম ভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো। ডিম সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে আলুটা ভেজে নেব। লবণ, হলুদ, আলুটা ভাজা হচ্ছে, ডিমটা এবার ছাড়িয়ে নেব। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ কুচোনোটা তেলের মধ্যে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়েছি, এইবার চিকেনটা দিয়ে দেবো।
এইবার আমি চিকেনটাকে ভালো করে কষবো। যত ভালো করে কষা হবে তত খেতে ভালো লাগবে। চিকেনটাকে ভালো করে কষে নিয়েছি। এইবার ডিম আর আলু ভাজাটা দিয়ে দেবো। আবারও ভালো করে কষে নেব। একটু হালকা হাতে কষতে হবে যাতে ডিমটা না ভেঙে যায়। চিকেনটা ভালো করে কষে নিয়েছি। এইবার জল দিয়ে দেবো। কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে। chicken dak banglo recipe টা আমার হয়ে গেছে। ওপর থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেইটা ওপর থেকে অল্প দিয়ে দেবো ভাজা মশলা।
সঙ্গে কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো তোমরা, আমাদের একটু ঝাল খাওয়া বেশি হয় সেই জন্য দিলাম। লাবিয়ে নেব। chicken dak banglo recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।